মানে মাইকে কথা বলতে পারেন, আপনারা অন্য কিছু মনে করবেন না।
ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার পাচুরিয়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় এক বিশাল গণ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন
রব্বায়ানি সগীরা। আল্লাহ আয়োজনের পিছনে যারা মেহনত করেছেন, আল্লাহ প্রত্যেকের মেহনতকে আপনি কবুল করিয়া নিন।
আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দাওয়াহুম।
১৬ই মার্চ শনিবার উপজেলার উত্তর চরনান্দিয়া বাঁশতলা বাজার হাফেজিয়া মাদ্রাসা মাঠে প্রায় ১,০০০ রোজাদারের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়। পাচুরিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ফরিদপুর ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও ফরিদপুর জেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন আহমেদ নিউটন মিয়া। তিনি তার বক্তব্যে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপির চলমান আন্দোলন ও সংগ্রামের বিভিন্ন দিক তুলে ধরেন। পাশাপাশি দলীয় ঐক্য বজায় রেখে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। আলফাডাঙ্গা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান খান ইয়ানুরের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন আলফাডাঙ্গা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী গোলাম কুদ্দুস শেখ। উক্ত ইফতার মাহফিলে ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। আয়োজকরা জানান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তারা মহান আল্লাহর দরবারে তার দীর্ঘায়ু ও সুস্থতার জন্য বিশেষ দোয়া করেন। নেতাকর্মীরা জানান, এ ধরনের আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।
রোজা থেকে মানুষ সবাই ক্লান্ত।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।